Hi guys, welcome to my channel, welcome to Noon Morich. So আজকে সানডে আর আমি থাকি হাওড়াতে। তো হাওড়া স্টেশনের ঠিক উল্টো দিকে এই নতুন থিম বেসড রেস্টুরেন্টটা হয়েছে, যেটাকে বলা হচ্ছে হাওড়া রেল কোচ মিউজিয়াম। তো আমি এখানে আজকে একটু হালকা ফুলকা খাবো আর আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা বেশ মনোরম, একটা সুন্দর বিকেল কাটানোর জন্য বেস্ট জায়গা, কারণ পাশেই গঙ্গার পাড়, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো বেসিক্যালি এই জায়গাটা সেন্ট্রাল রেলওয়ের আন্ডারে। এই যে পিছনে রেলওয়ে কোচটি, জায়গাটা খুব নোংরা অপরিষ্কার ছিল, পরে এটাকে পরিষ্কার করে এত সুন্দর জায়গাটি নির্মিত করা হয়েছে।
এই রেস্টুরেন্টটি একদম হাওড়া স্টেশনের উল্টো দিকেই অবস্থিত। বাইক এবং চার চাকা রাখার আলাদা করে ব্যবস্থা আছে, তো কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। খাওয়া দাওয়ার মান এখানে মোটামুটি ভালোই বলতে পারেন, আর দামও অনেক কম। তবে একটা কথা বলতে পারি, হাতে আপনাকে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা এক্সট্রা সময় নিয়ে আসতে হবে, কারণ রেল কোচটির জায়গাটা খুবই ছোট এবং রেল কোচের ভেতরের জায়গার তুলনায় খেতে আসা পাবলিকের সংখ্যা অনেক অনেক বেশি। তো আপনার একটু ইরিটেটিং লাগতে পারে, কিন্তু আমার যেটুকু মনে হয়েছে খাওয়া দাওয়া কিন্তু এখানে বেশ ভালোই অ্যাকর্ডিং টু প্রাইস। যাই হোক, আবারও বলছি, দাম অনুযায়ী খাবারের মান আমার ঠিকঠাকই লেগেছে, কিন্তু অবশ্যই হাতে 2 থেকে 3 ঘন্টা এক্সট্রা সময় নিয়ে আসুন, নাহলে কিন্তু ভোগান্তি হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।